হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। ভোর ৫:৩০ নাগাদ ঘুম ভেঙে গেছিলো, তারপরে ফোনের এডিটিংয়ের কাজ করে নিয়ে এখন এই যে কাজকর্ম শুরু করেছি। আর আজকে হলো রবিবার, আর আজকে যেহেতু চিকুর ঠাম্মি দাদু আসবে সেই জন্য চেষ্টা করছি দুপুর 12টার মধ্যে সমস্ত কাজকর্ম সেরে নেওয়ার। প্রথমে উঠেই কিন্তু মেন গেটটার কাছে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে চলে এসেছি, আর তারপরে সোজা চলে এসেছি আমার রান্নাঘরে বাসি কাজকর্মগুলো করে নিতে। সকালে উঠেই কিন্তু রান্নাঘরে আসতে হয়, আর তারপরে কিন্তু রান্নাঘরটার প্রত্যেকটা জায়গা একটু ভেজা কাপড় দিয়ে প্রত্যেকটা জায়গা মুছে নিই, যেহেতু সারা রাত খোলা থাকে তো কখন কি বেয়ে যায় না যায় সেই কারণে আর কি একটু মুছে নিতে হয়। অনেক দিন হলো আমার বাসি কাজকর্ম তোমাদেরকে শেয়ার করা হয় না, সেই জন্য ভাবলাম আজকে সকাল থেকে কাজকর্ম শুরু করে দিই। আর আমি যখনই ভাবি যে আমি তাড়াতাড়ি কাজ করব, আর সেদিনই দেখা যায় চিকু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। সেও কিন্তু উঠে পড়েছে, আর দেখো উঠেই কিন্তু সোজা চলে এসেছে রান্নাঘরে। একবার আমাকে দেখে নিলে ওর মনটা শান্তি হয়ে যায় যে না, মা এখন আমার কাছে রয়েছে। তো তারপর ওদিকে মোছামুছির কাজ করে নিয়েছি, তারপর চিকুর পাপাকেও চাটা বানিয়ে দিয়ে এসেছি। আর আজকে চিকুকে ভেবেছি সকালে একটু দুধ আর মুড়ি দেবো। আর এখন এই যে ওর মুখ টুকগুলো ধুয়ে দিয়েছি, দিয়ে খাবারটাও খাইয়ে দিয়েছি। আর এরই মধ্যে কিন্তু চিকুর পাপা সোজা চলে গেছে বাজারে। তো বেশ কয়েকদিনের বাজার নিয়ে চলে আসবে। আর এখন শুনছি মানে এ কদিন ভোর প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, সেই জন্য বলেছি এক সপ্তাহের মতন সবজি তুমি নিয়ে আসবে, সেগুলো আমি স্টোরেজ করে রেখে দেবো। আর এখন যেহেতু মামুনি আসবে সেই জন্য অনেক রকমের রান্নাবান্না হবে, তো সেই জন্য কিন্তু সবজি তো আনতেই হবে। তো মাছ মাংস সবজি সমস্তটাই নিয়ে চলে আসবে। আর এরই মধ্যে না আমি স্নান করে নিয়েছি। সারা সপ্তাহ তো সময় পাই না শ্যাম্পু করার, তবে রবিবার হলে একটু শ্যাম্পুটাও করে নিই। আর খানিকটা জামা কাপড় দেখছো, এগুলো কিন্তু আগের দিনের কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো এখনও আধ শুকনো হয়ে রয়েছে। আর আজকেকার বেশি ভেজা জামা কাপড়গুলো সেগুলো একটু বাইরে দিয়ে দিচ্ছি যাতে একটু শুকিয়ে যায়, এই কারণে। আর আগের দিনের ভিডিওতে তিতির কমেন্ট করেছো যে তুমি আমার নাম কেন নিলে না। আসলে তুমি যে আইডি থেকে আমাকে কমেন্ট করো না, সেখানে তুমি যদি নামটা তোমার মানে লেখা থাকে আর কি, তাহলে আমার বলতে সুবিধা হয়। আর তা নয়তো তুমি কমেন্টের শেষে তোমার নামটা মেনশন করে দিও, আমি অবশ্যই তোমার নামটা বলবো।
আর আমার কোনো এক বন্ধু চিকুর ডেলি রুটিন জানতে চেয়েছিলে, আমি অবশ্যই ডেলি রুটিন শেয়ার করব, তোমরা বেশ কয়েকদিন ধরে জানতে চাইছো। জানো তো চিকুকে ভেবেছি ওকে একটু খিচুড়ি স্কুলে ভর্তি করে দিয়ে আসবো। তোমরা যারা ভালোবাসো এই খবরটা শুনলে একটু খুশি হবে। আর আসলে আমিও খুব এক্সাইটেড যে সে ওখানে কি থাকবে বা ওখানে নতুন বন্ধু হবে বা অনেক কিছু শিখতে পারবে ওখানে গেলে, কিন্তু আমার একটু অসুবিধা হয়ে যাবে, হয়তো আমি সমস্ত সময় ম্যানেজ করতে পারবো না, তবে দেখা যাক কি হয়। আর এখন এই তো শ্যাম্পুও করে নিয়েছি। আর এই ওয়েদার এখন খারাপ বলে না প্রতিদিন কিন্তু মাথায় তেলও দিতে পারছি না, তো সেই জন্য রবিবার করে একটু শ্যাম্পুটা করে নিই। আর এখন এই তো স্ট্রিক্সের একটা হেয়ার সিরাম লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই গোল্ড সিরামটা ব্যবহার করি, তবে আমার দিদি না আমার জন্য আরও একটা সিরাম পাঠিয়েছে, ভাবছি এটা শেষ হয়ে গেলে সেটা ব্যবহার করে দেখব। তবে এই স্ট্রিক্সের সিরামটা তোমরা ব্যবহার করো, ভীষণ ভালো কিন্তু, আর ভীষণ চুলটা সিল্ক করে, মোটামুটি 2-3 দিন পর্যন্ত কিন্তু চুলটা ভালোই সিল্ক থাকে। মামনি বাবাকে ফোন করে দেখলাম, ওনারা বলল 10টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছে। তবে আমাদের এখানে আসতে না, যেহেতু ওনারা বাইকে করে আসে সেই জন্য খুব একটা সময় লাগে না, ওই 1.5 থেকে 2 ঘন্টা লাগে, তাও অতক্ষণ কিন্তু লাগে না। রাস্তা ফাঁকা থাকলে 1 ঘন্টার মধ্যেই কিন্তু চলে আসে।
চিকু এত বদমাইশি করে না, আমি এখন হেয়ার সিরাম লাগাচ্ছি, ওকেও লাগাতে হবে। আমি এবার ওই দিকে দেখছি আর ও কখন এখান থেকে সিরামটা নিয়ে পালিয়েছে, আর আমি শুধু খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল। গিয়ে না এরকম করে ঢালছে আর মাখছে, এরকম করে ঢালছে আর মাখছে। ভাবো এরকম বদমাইশ। আমি যা করব ওকেও তাই করতে হবে। আমি আলতা পরবো, ওকেও আলতা দিতে হবে। নেল পলিশ পরবো, ও নেল পলিশ পরবে। এত দুষ্টুমি করে না সারাদিন, একা থাকে তো কি আর করবে।
তো এদিকে আমি স্নান করে নিয়ে ঠাকুর পুজোটাও করে নেব। রবিবার হলেই কিন্তু চিকুর পাপা ঠাকুর পুজোটা করে দেয়, আমাকে আর করতে হয় না। কিন্তু আজকের ওর অনেক কাজ পড়ে গেছে। আসলে সারা সপ্তাহ একটা দিন ছুটি পাই তো, ওরও কিন্তু অনেক কাজকর্ম থাকে, জামা কাপড়গুলো ওই পরিষ্কার করে নেয়। এমনকি ও বাইক নিয়ে যেহেতু অফিসে যাতায়াত করে, বাইকটারও অবস্থা ভীষণ খারাপ। এ কদিন পর যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে সেই জন্য বললো বাইকটাও ধুতে হবে, তো সেই জন্য ওর একটু দেরি হবে। তো সেজন্য আমি এদিকে কিন্তু কাজকর্মগুলো করে নিচ্ছি। আর এই যে দেখো ঠাকুর পূজাটাও করে নিয়েছি। আর বাড়ির সামনে যে একটা আকন্দ ফুলের গাছ ছিল, সেখানে সকালে যারা ঘুম থেকে ওঠে না তারা না সব সমস্ত ফুলই নিয়ে নেয়, আমরা তো একদমই ফুল পাই না। তবে দু একটা মতন ওই আকন্দ ফুল পেয়েছিলাম, সেই দিয়ে ভোলানাথকে পুজোটা করে নিয়েছি। আর তারপরে দেখলাম চিকুর পাপাও চলে এসছে। আর দেখো ব্যাগ ভর্তি বাজার নিয়ে চলে এসছে। তো প্রথমে এদিকে দেখে নিচ্ছি ও ঠিক কী কী বাজার এনেছে, তারপরে প্রত্যেকটা এখন জায়গায় রেখে দেবো।
আগে একটা সময় রবিবার আসলে বেশ আনন্দ হতো যে কোথাও একটা ঘুরতে যাব, বাড়িতে একটা মোটামুটি রান্না করেই আর কি বেরিয়ে যাব, কোনো একটা রেস্টুরেন্ট যাব, এরকম আর কি মনে হতো। তবে এখন করে না সানডে বলে সেরকম স্পেশাল কোনো ডেট নেই। আমার কোনো একটা বন্ধু বলেছিলে যে বেবি হওয়ার পরে সানডে বলে আর কিছু হয় না। সত্যি কথা তুমি একদমই ঠিক বলেছো গো। মানে বেবি হওয়ার পর থেকে না একটা মেয়ের জীবন কিন্তু পুরোটাই আলাদা হয়ে যায়। আমার কোনো একটা ভিডিওতে রান্না শেষে দেখিয়েছিলাম আমি সমস্ত কিছুই মুছে মাছে রাখি, সেখানে একটা মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করে রাখছিলাম। তো আমার কোনো এক বন্ধু বলেছিলে যে মিক্সার গ্রাইন্ডারের ভিতরের দিকটা একটু ব্রাশ দিয়ে ঘষে নিলে সেটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো অসংখ্য ধন্যবাদ এই টিপসটা দেওয়ার জন্য। আসলে আমি সেখানে হাত দিয়ে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু না নখের মধ্যে একটু লেগে যায়। তবে তুমি এই ব্রাশের আইডিয়াটা দিলে অনেক উপকার হলো। তো এখানে দেখো যে কটা সবজি এনেছে একদম টাটকা সবজি, তো এগুলো কিন্তু এক সপ্তাহ ভোর খেতে হবে। সেই জন্য দেখো আমি সবজিগুলো কিন্তু ধুয়ে রাখলাম না, এইভাবেই কিন্তু রেখে দিচ্ছি। অলরেডি সবজিগুলো কিন্তু শুকনো অবস্থাতে ছিল, তো যেগুলো আর কি কন্টেনারে ভরার মতন সেগুলো আমি একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। আর যেগুলো ধরো সবসময় লাগবে কোনো রকম বক্সে রাখার প্রয়োজন নেই, সেগুলো আমি এর মধ্যে রেখে দিয়েছি। আর কয়েকটা এনেছে সজনে ডাঁটা, আর এদিকে রয়েছে গাটি কচু। গাটি কচু কিন্তু আমার ভীষণ ফেভারিট, বিশেষ করে গাটি কচু আলু দিয়ে নিরামিষ তরকারিও ভালো লাগে, এমনকি চিংড়ি দিয়েও তো দুর্দান্ত লাগে। তো এখন যেহেতু মামনি আছে তো ভাবছি কোনো একটা দিন বানাতে বলবো। আর এদিকে দেখো আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্তটাই কিন্তু নিয়ে চলে এসেছে। তো দেখো প্রত্যেকটা আমি এখন সুন্দর করে গুছিয়ে রাখছি। সংসারে প্রত্যেকটা জিনিস এরকম মানে পুরো ভরা ভরা থাকলে যেন বেশি ভালো লাগে, আর তখন মনে হয় যে আমার সংসারটা পুরো ভরে রয়েছে, সমস্ত কিছুই আছে, একটা আলাদাই একটা ভালো লাগা কাজ করে। আর এদিকে না আমি এগুলো কেন গুছিয়ে নিচ্ছি জানো তো, এরপরে যেহেতু রান্নাবান্নার দিকে যাব তখন তো এগুলোতে আর হাত দেওয়ার সময় পাবো না, সেই জন্য এগুলো প্রত্যেকটা এখন গুছিয়ে রাখছি। আর এদিকে কিন্তু চিকুর বাবা মাছ, মাংস, চিংড়ি সমস্তটাই নিয়ে চলে এসেছে। আর ও না যখনই এরকম মাংস কিনে আনে সুন্দরভাবে ধুয়ে মশলা মাখিয়ে ম্যারিনেট করে দেয়। তো ওদিকে মাংসটা মোটামুটি আমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টের জন্য রেখে দিয়েছি ম্যারিনেট করে। আর এদিকে করব আমি গুরজালি মাছের একটা কালিয়া মতন বানাবো। তো সেই জন্য দেখো এখানে ফোড়নে দিয়েছি কালো জিরে, এলাচ দিয়েছি, তেজপাতা আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তো সামান্য ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে আমি দিয়ে দেবো একটু টমেটো। টমেটো দিলে কি হয়, রঙটাও ভালো আসে আর ফ্লেভারটাও কিন্তু সুন্দর হয়। আর আজকে কিন্তু অনেক মনোযোগ সহকারে রান্নাবান্নাগুলো করার চেষ্টা করছি। আসলে যেহেতু শ্বশুর শাশুড়ি আসবে তো সেই জন্য যাতে ওনাদের মনের মতন আর কি খাবারটা খেতে হয় লাগে, সেই জন্য আর কি চেষ্টা করছি। আজকে না একটু একটু করতে করতে অনেক রকমের রান্নাবান্না হয়ে গেছে। তোমরা তো জানোই আমি কিন্তু বেশি রান্নাবান্না করতে পারি না, আসলে সময় হয়ে ওঠে না গো। ওই এক তরকারি ভাত বা কোনো একটা ভাজাভুজি করে নিই। আজকে বেশ অনেক রকম আইটেম হয়ে গেছে, একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি।
আসলে আমার শ্বশুরবাড়িতে একরকম পদের রান্নাবান্না কিন্তু কেউ খেতে চায় না, মোটামুটি 3-4 রকমের আইটেম তো কম করে হবেই হবে, সেই কারণে আর কি। এমনকি আজকে যেহেতু মামুনি আসছে, এরপর থেকে দেখবে আমার ঘরে যতবারই রান্নাবান্না তোমাদেরকে দেখাবো কত রকমের যে আইটেম হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এদিকে দেখো আমি সর্ষে পোস্ত খানিকটা বেটে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে নিয়েছি। আর ঝোলটা হালকা ফুটতেই কিন্তু ভাজা মাছটা দিয়ে দিলাম, এটাও খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর নোনা মাছে তো একটু আদা রসুন দিলে দেখেছি একটা আলাদাই টেস্ট হয়। তো ওদিকে কিন্তু মাছের ঝালটা হয়ে গেছে। আর এখন এই যে মাংসটা বসাবো বলে খানিকটা পেঁয়াজ কুচি ছিল সেটা প্রথমে তেলে দিয়ে দিলাম, আর সাথে কিন্তু লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। আসলে চিকুও তো মাংস খেতে খুব পছন্দ করে, বেশি ঝাল হলে কিন্তু ও খেতে পারবে না। আর কি জানো তো, আমি সবসময় এখানে যেহেতু একা থাকি সারাদিন ঘরে আমি আর চিকু, বাড়িতে যখন কেউ আসবে শুনি খুব আনন্দ হয়, একটা যেন আলাদাই এনার্জি কাজ করে, তখন কিন্তু সমস্ত কিছুই একা হাতে করে নিতে পারি। আর কি জানো তো, আজকে কিন্তু প্রত্যেকটা রান্নাই ভীষণ টেস্টি হয়েছিল, আমি করেছি বলে বলিনি, সবাই কিন্তু বলেছিল। আর আজকের বেলার দিক থেকে এত পরিমাণে মেঘ করেছে না, চারিদিকটা পুরো অন্ধকার হয়ে এসছে। দুপুর 1টার সময় যেন মনে হচ্ছে যে বিকেল যেন 5:30 6টা বাজতে চায়, এমন ওয়েদার খারাপ ছিল। আর এদিকে কিন্তু সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, সর্ষে পোস্ত দিয়ে চিংড়িও হয়ে গেছে, এদিকে মাংস কষা একদম লাল লাল ঝোল ঝোল হয়েছে, আর এদিকে উচ্ছে আলু ভেজেছিলাম এটাও হয়ে গেছে, আর সাথে একটু স্যালাড কুচি নিয়েছিলাম, পেঁয়াজ শসা। আর এদিকে মাছের ঝালটা দেখাতেই তোমাদেরকে ভুলে গেছিলাম। আর আমাদের এই যে ছোট্ট একটা মিনি, এটার মা কিন্তু ওই যে, ও কিন্তু খুব একটা আসে না, তবে জানে আমাদের দেখে একটু ভয় পায়। যখন ওর ছোটোটাকে খেতে দেবো তো ওর মা বেড়ালটা এসে না ওর খাবার দাবারগুলো নিয়ে নেয়। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। এখন ঘড়িতে ওই 6টা 6:30 বাজবে। চিকু সবেই ঘুম থেকে উঠেছে, তো চিকুর জন্য জল আর বিস্কুট এনেছি, ওকে এবার খাইয়ে দেবো। তারপর মামুনির জন্য একটুখানি চা বসিয়ে দিয়েছি। উনি যেহেতু সবসময় চা খায় আর অনেকটা করেই কিন্তু চা খেতে পছন্দ করে। আর বিকেলেই যেহেতু বাবা বাড়ি চলে গেছিলো সেই জন্য এখন শুধু মামুনির জন্য একটু চাটা বানিয়ে দিলাম। আর তারপরে এই যে সবার জন্য সন্ধ্যেবেলা একটু মুড়ি মেখেছিলাম, সিঙ্গারা মুড়ি, আমি চিকুর পাপা ওটা আমি সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর আজকে রান্না মুড়ি ওই সব রকম স্যালাড দিয়ে মাখতে ইচ্ছে হচ্ছিলো না, প্লেন মুড়ি রেখেছিলাম আর কি। আর এখন ওই তো সন্ধেবেলা টুকটাক কাজকর্মগুলো করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু মামুনি চলে এসেছে। আজকে আর ভিডিওতে ওনাদেরকে দেখালাম না, তবে পরের কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। চিকু কিন্তু ঠাম্মির সঙ্গে খেলতে খুবই ব্যস্ত, এখন তো একটা খেলার সঙ্গী হয়ে গেছে, মানে খুব একটা ওকে ক্যামেরার সামনে হয়তো আনা যাবে না, তবে আমি চেষ্টা করব ছোট ছোট দুষ্টুমি বদমাইশিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার। আর এরই মধ্যে কিন্তু আমরা মঙ্গলবার দিন ভেবে রয়েছি চিকুকে স্কুলে ভর্তি করব, আর সেই ভিডিওটাও কিন্তু তোমাদেরকে শেয়ার করব। আর তবে কালকের ভিডিওতে চিকু জন্মাষ্টমীর দিন কি সুন্দর গোপাল সেজেছিল সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা জানি ওই ভিডিওটা দেখার জন্য অনেকেই অপেক্ষা করছো। আর ও কিন্তু এখন সাজতে এত পরিমাণে ভালোবাসে না, একদম কিন্তু চুপ করেছিল। আর এরই সঙ্গে চলো প্রিয় বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সিথি, কণিকা দাস, মলয় গাঙ্গুলি, আজমিরা বেগম, সোনিয়া খাতুন, সুখী ফ্যামিলি, দিল লাইফ, শ্যামপুর, আফরিন খাতুন, অনিকা হাজরা, তিতির, খুশবু চ্যাটার্জি।